আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের Arabic অনার্স পিজি যে পরীক্ষা হলো 2025 সালের 14ই সেপ্টেম্বর, সেই প্রশ্নপত্রের সম্ভাব্য answerkey নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ আনঅফিসিয়ালি কিছু উত্তর আমি করছি। অনেকেই আমার পূর্বের ভিডিওতে কমেন্টস করেছেন যে স্যার এই ভিডিওটার একটা উত্তর দিয়ে দেন, তো আমি চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমি যে কোশ্চেনটা নিয়ে আলোকপাত করব সেটার series হচ্ছে ডি, ডি সিরিজের কোশ্চেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আপনাদের প্রশ্নপত্র নিয়ে মিলিয়ে নেবেন। 100% সঠিক করার চেষ্টা করছি। Choose the correct sentence among the following, অর্থাৎ নিচে যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেখান থেকে সঠিক উত্তর কোনটা হবে। আকালতো খুবজানে তুফাহানে, আকালতো খুবজানে হবে না, সি, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, কারণ আকালতো ফেল ফাইল খুবজাইনে ওয়া তুফাহাইনে, অর্থাৎ মাফুলের হালাতে দ্বিবচনে ইয়ানুন হবে, ঠিক আছে? এগুলো আপনারা মাথায় রাখবেন। তারপরে আমরা 4 নম্বরের প্রশ্নটা আলোচনা করবো যে choose a book among the following which was not written by an immigrant writer. Adabul Mahjari রাইটারদের মধ্যে কোন বুকটা নয়? নবীটা বটে, মা কানা মা কানা বটে, হায়াতি নয়, আজনিহাত মুতাকাসসিরাটা বটে। তাহলে আল হায়াতি হচ্ছে উত্তর, অর্থাৎ সি উত্তর। চারের দাগের সি উত্তর পেয়ে যাচ্ছি আমরা। দুয়ের দাগের what kind of Zamir is আইয়াকুম, তো জামিরে মানসুবে মুনফাসিলা হবে এটা, ঠিক আছে? অতএব উত্তর হয়ে গেল সি, ঠিক আছে? দুয়ের সি। তিনের দাগের হচ্ছে, সরি পাঁচের দাগের the book বুহুস ওয়া তামবিহাত by Abu Mahfuz Al Karim Al Masumi published from, তো এটা পাবলিশড হচ্ছে কোথা থেকে? তো দারুল গারবুল ইসলামী থেকে, কত সালে? 2001 সালে, ঠিক আছে? 2001। পাঁচের হলো। তিনের দাগের এবার choose the correct sentence among the following, তো তিনের দাগের যে প্রশ্নটা আমরা পেলাম সেটার সঠিক উত্তর কী হয়ে যাচ্ছে? আপনাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে গাসালনাল ইয়াদাইনি ওয়া রাজুলাইনি, একই নিয়ম ওইটা, ঠিক আছে? অর্থাৎ গাসালনা আমরা ধরতে পারি ইয়াদাইনি, এটা মফুলের হালাতে আছে, দ্বিবচন হবে, ঠিক আছে? ইয়া ইয়া নুন দিয়ে দ্বিবচন হবে, তাহলে তিনের দাগের সি উত্তর হয়ে যাচ্ছে। তারপর ছয় দাগের who is not among the সরসালিক, অর্থাৎ দস্যু কবি, দস্যু কবিদের মধ্যে কারা নয়, ঠিক আছে? দস্যু কবিদের মধ্যে হচ্ছে তাব্বাতা সাদান সাদান সানফারি, তারপরে আপনার উরওয়া বিন অর্ধ বটে, হ্যাঁ, তাহলে আমরা পেয়ে যাব ছয় দাগের সি উত্তর হয়ে যাবে, উরওয়া বিন আল অর্ধ, ঠিক আছে, উনি নয়। সাতের দাগের What do you understand by Ibn Imran is in this following couplet? এই যে লাইনটি আছে, এই লাইনটার মধ্যে, অর্থাৎ এই কবিতার যে লাইন, সেই লাইনটার মধ্যে ইবনে ইমরানকে তো মুসা আলাইহিস সালাম, ঠিক আছে, তাহলে ডি হয়ে গেল। সাথে 10-এর দাগের Al Hilal has been composed by, তো আল হিলাল কে হিলাল হ্যাজ বিন কম্পোজ, এখানে উত্তর হয়ে যাচ্ছে সি, শাওকি, আহমদ শাওকি বেগ যে কবিতাগুলো রচনা করেছে তার মধ্যে একটা হলো হিলাল, ঠিক আছে, 10-এর। তারপরে 11 দাগের What is the main topic Al Mawzu of Kitabul Fakhri? Kitabul Fakhri এর সাবজেক্ট ম্যাটার বা মেন টপিক কী হবে? তো এর উত্তর সহি উত্তর ডি হবে, ঠিক আছে। আমার 11 হয়ে যাচ্ছে। বা 8-এর দাগের কান্না ফতা তাল ইহনি ফিকুল্লি মনজিলি নজলনা বিহি হাব্বুল ফানালিমি ইউহাত্তামু মি। তো এখানে আমরা যেটা পেয়ে যাচ্ছি, এই কোশ্চিনটা 2025 সালের এই কোশ্চিন দেখে আমার মনে হচ্ছে যেন 2016 সালের কোশ্চিনকে দেখে এক্সপার্ট কোশ্চিন করেছেন, হ্যাঁ, যিনি পেপার সেট করেছেন, আমার মনে হচ্ছে তাই। হ্যাঁ, তো এটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, যাবার হবে, কেন কা আন্না এখানে ফলে নাকিস আছে, কা আন্না এটা হরফে মুসাব্বাবিল ফেল আছে, সেই জন্য ওখানে যাবার হচ্ছে, তো ফাতা তা হবে, ঠিক আছে, 8-এর সি হয়ে যাচ্ছে। তারপরে 9-এর দাগের আমরা পেয়ে যাব যে choose the correct sentence among the following. তো আদাদ মাদুদের থেকে কোশ্চেন দেয় সাধারণত দিবেই, হ্যাঁ, আদাদ মাদুদ। তো এখানে আদাদ মাদুদের যে প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি, এটা ভুল আছে, এটা ভুল আছে, আমরা সঠিক পেয়ে যাবো ইস্তারাইতু খমসাতা আকলামিন, আমি ক্রয় করেছি 5টা কলম। তো এই যে খমসা এটা আদাদ আর মাদুদ, যাকে গণনা করা হবে, তো কালাম এখানে বহুবচন 3 থেকে 10, আদাদ হবে আপনার মাদুদকে চিহ্নিত করে, মাদুদ বহুবচন জের হবে, আর আদাদ এখানে বিপরীত লিঙ্গ হবে, ঠিক আছে। তাহলে সি উত্তর হলো 9। 12 Al Iqab is a story taken from Al Abarat. এখানে একটা কথা বলিনি, আর নাজারাত অনেকে নাজারাত করবেন, তো আল আবারাতটাই সঠিক হবে, কারণ এর পূর্বে কোনো একটা পরীক্ষায় মনে হয় মাদ্রাসা সার্ভিসে কিংবা বিহার স্টেটে এসেছিল যে আল একাব এটা কোথা থেকে নেওয়া হয়েছে, তো ওটার answer কি ওরা আর নাজারাত দিয়েছিল, কিন্তু আর নাজারাত হবে না, আল আবারাত হবে। আমি তার একটা প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদেরকে বই থেকে, ঠিক আছে। দেখুন এখানে আমরা কোথায় পেলাম আধুনিক আরবি সাহিত্যের ইতিহাস, লেখক হলেন আমাদের স্যার গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ডক্টর মোহাম্মদ মেহেদী হাসানের যে বইটা আছে সেই বইটা থেকে সেখান থেকে, হ্যাঁ সরি, আধুনিক আরবি সাহিত্যের ইতিহাস যে বইটা লিখেছেন আমাদের ডক্টর মোহাম্মদ মেহেদী হাসান, সে বইয়ের এখানে দেওয়া আছে দেখুন আল আবারাত। তো এটা এই যে, ঠিক আছে, যে এর কয়েকটি উল্লেখযোগ্য গল্পগুলি হলো আল ইকাব, হ্যাঁ, তো আল আবারাত থেকে নেওয়া হয়েছে। এই বইটা হচ্ছে 915 খ্রিস্টাব্দে পাবলিশড হয়েছে। আর নাজারাত 900, এই সরি, আল আবারাত হচ্ছে 1915 খ্রিস্টাব্দে, আর আল নাজারাত হচ্ছে 1910, ঠিক আছে। এছাড়া আমাদের আরেকটা উদাহরণ দিয়ে দিচ্ছি, মুস্তফা লুৎফি আল মানফালুতি এর আল আবারাতটা থেকে নেওয়া হয়েছে আল ইকাব। তার আরও একটা জলজন্ত প্রমাণ আরবি সাহিত্যের ইতিবৃত্ত, আরবি সাহিত্যের ইতিবৃত্ত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেবের লেখা, সেখানেও দেওয়া আছে দেখুন, আল ইকাব, ঠিক আছে। আসি আমরা প্রশ্নে। 13 নম্বর, find out the correct sentence. সাফাহা আল মুআল্লিমু ওয়া ওয়াজিরুত তালিম জাহাকাইনে। তো এখানে হাল এসছে, তাহলে এখানে এটা সঠিক উত্তর 13 দাগের এ, ঠিক আছে। এটা হচ্ছে না, এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে না, এটা হবে না, হবে না। 13 এ হয়ে যাচ্ছে। তারপর আমরা চলে যাবো the book feel আদাবিল জাহিলি by doctor Taha Hossain was published first in. তো ফিল আদাবিল জাহিলি এটা হবে 1927, কিন্তু ফি শেরিল জাহিলি, প্রথমে ফি শেরিল জাহিলি হয়েছিল, সেই বইটাকে আদাবিল জাহিলি করা হলো, তাহলে 1926-ই সঠিক উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। 14 সাদাবতু আনিল আহওয়াই যে কবিতা লাইনটি আমরা পেয়ে যাচ্ছি 14 দাগের, এই কবিতার লাইনটি কার লেখা? হাফিজ ইব্রাহিমের। হ্যাঁ, তো এটা কোন ছন্দ? এইটা হয়ে যাচ্ছে আপনার ছন্দ হবে বাহরুত তাবিল, ঠিক আছে, অর্থাৎ 14 দাগের ডি, 14 দাগের ডি উত্তর হলো। এবার 17 দাগের who composed the following, এই 17 দাগের কবিতাটা লাইনটা who compose the following verse, এই যে লাইনটা আছে, এই লাইনটা এর লেখক হলেন আহমদ শাকিবেক হবে। হ্যাঁ, তাহলে আমরা এটা করে নেব ডি উত্তর, সি নয়, ঠিক আছে, তাহলে ডি উত্তর হয়ে গেল। এবার 18 দাগের who made this statement আল ফারাজাকিন মিন সাকার ওয়া জাইরি ইয়াগরফ মিন বাহার, 18 দাগের উত্তর বি ওই হয় উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে, 18 দাগের বি উত্তর হলো। এবার 15 দাগের আমরা যাব, 15 দাগের এটার সঠিক উত্তর হবে সি, ঠিক আছে। তারপর 19 দাগের I am written by doctor Taha Hossain published first in the journal, তো এই I am বইটা প্রথম পাবলিশড হয়েছিল আল হেলাল জার্নাল এবং ম্যাগাজিনে। Who compose the following verse, হ্যাঁ, তো এই যে আমরা পেয়ে যাচ্ছি অলাউ তলা আজ সাবাহু লি ফুক্কি আনহু মিনাজ জলমানি গুল্লা আও সিফাদু, গল্লুন গুল্লুন আও সিফাদুন। তো এই যে 22 নম্বর যে প্রশ্নটা, এটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, অর্থাৎ আবুল আলাল মাদি। 23-এর দাগের the meaning, 23-এর দাগের the meaning of আস সাহাজ, এটা মিনিং হবে মোতাসাউবিলুন, অর্থাৎ বেগার, ভিক্ষুক। তাহলে 23-এর ABC হয়ে যাচ্ছে। 20, find out the grammatically correct sentence among the following. হাতানে সাইয়ারাতানে আল জাদিদাতানে লিতাজিরিনা লিতাজিরাইনি গনিয়ানে। তো এই যে ইসমে সারা দ্বিবচন হলে মুশারান ইলাহি দ্বিবচন হবে, তো এখানে মুশারান ইলাহি মৌসুফ ও এই মৌসুফ ও সিফাত মিলে, ঠিক আছে। আর এদিকে লিতাজিরাইনি গনিনাইনি, তো এখানে লাম হরফে জার আসার কারণে ইয়ান দিয়ে দ্বিবচন হলো, ঠিক আছে। তো এটাও মৌসুফ, এটাও সিফাত, ঠিক আছে। তাহলে এটা সঠিক উত্তর 20 সি। এবার 23 হলো 21-এর Sahibul Kassab belong to, Sahibul Kassab belong to Khwarizmi which is located country in the country, currently in the country. তো কোন দেশে সে? উজবেকিস্তান, ঠিক আছে। সঠিক উত্তর হয়েছে এটা 21-এর। 24-এর choose the example of তামিজুল মালহুজ, এটার উত্তর হবে এ, ঠিক আছে। এটা ডি ভুল হয়ে গেছে 24-এর। 25-এর উত্তর এক্সাম্পল অফ আল মফুল মুতলাক ইজ, মফুল মুতলাক ওই মফুলকে বলা হয় যেটা মূল মাদ্দা থেকে গঠিত হয়। তাহলে আমরা ফাহিমতুদ দারসা আল জাদিদা ফাহমান, অর্থাৎ সি। কেন এই যে জাহাব, তো এর এই জাহাবা ফেলের এই মফুল হয়নি, জারাবা ফেলের ও মফুল তাদিবান হয়েছে এখানে। হ্যাঁ, অকাফা অকেফান যদি হতো তাহলে হতো, তাহলে সি উত্তর হলো 25-এর। 28-এর which book is not among the কিতাবুল মুয়াজিম উল কাওয়ামিস, অর্থাৎ কোন বইটা এখানে 28-এর দাগের কোন বইটা আপনাদের ডিকশনারি মধ্যে পড়ছে না, তার মানে এটা সঠিক উত্তর বি, কারণ এটাও ডিকশনারি, এটা তাজুল উরুস মুর্তজা জুবাইদি এই লেখা, লিসানুল আরব জামালউদ্দিন বিন ইবনে মনজুর, লিসানুল আরব ইবনে মনজুরের লেখা, ঠিক আছে। তাহলে 28-এর হলো। 26-এর who compose the following couplet, 26-এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ।
ভুলে গেছি। 26-এর এটা লাম আছে, তার মানে এটা দেওয়ানুল মুতানব্বি থেকে, অর্থাৎ লামিয়া থেকে এসেছে এটা মুতানব্বি, হ্যাঁ, অর্থাৎ এটা ভুল হয়ে গেছে, উত্তর সি। তারপরে 29-এ 28 হয়েছে, 29 determine the type of balagha in the ayat, হ্যাঁ, এটা কোন প্রকারের বালাগা? আর 29-এর বি উত্তর ঠিকই হয়েছে, 29-এর বি উত্তর সঠিক উত্তর হয়েছে তাওরিয়া। তারপরে 27 the following couplet has been taken from আনালাস্ত আউয়াল হালিকিন ফি কওমিহি, হ্যাঁ, এই যে আছে। তারপরে ওয়াইয়ারজু তাকাদ্দুমাহুম মা আল আকওয়ামি, এটা হবে জামিল ও বুসাইন থেকে নেওয়া, 27-এর বি উত্তর। 30 কিতাবুল ফাকরি covers the period from Al Khilafat Rashida to Khilafat Al Abbasi, B, 30-এর B উত্তর সঠিক উত্তর হয়েছে। তারপর 31 আর তাসবি is Arabic rhetoric in is, তো আর তাসবিটা, আর তাসবি এখানে আমরা মিনিং নেব সিমাইল, তো সিমাইল এখানে নেই, তাহলে কম্প্যারিজন, অর্থাৎ সি উত্তর। আর মেথাপর তো হচ্ছে মাজাজ। তাহলে 31-এর সি উত্তর হলো। 34-এর the title of Imam Zamakhshari, ইমাম জামাখশারি এর টাইটেল হলো জারুল্লাহ, অর্থাৎ সি, 34-এর C. 32 who has praised Harim Sinan ওয়া Haris bin Auf in his Muallaqa, তার মোয়াল্লাকাতে, হ্যাঁ, তো এটা জোহাইর বিন আবি সালমা সঠিক উত্তর হয়েছে। The war Dais al Kubra occurred between the tribe, 35-এর উত্তর হলো আবসু জুবিয়ান, ঠিক আছে, দাইস আল কুবরা বানু হারবুল বাসুস হচ্ছে বাকর তাগলিব গোত্রের মধ্যে, তাহলে এখানে আমরা পেয়ে যাবো আবসু জুবিয়ান বি 35। এরপর আমরা 36-এ আসবো। 36-এ মাল এখানে 36-এ ওয়ামাল হারবু ইল্লা মা আলিমতুম ওয়া যুক্তুম ওমা হুয়া আনহা বিল হাদিসিল মুরাজ্জামি, এই যে লাইনটা this couplet was taken from, এটা নেওয়া হয়েছে মুআল্লাকাত জুহাইর, অর্থাৎ ডি উত্তর, হ্যাঁ, অর্থাৎ এটা ভুল হয়ে গেছে, হ্যাঁ। 36, 36, 37। Who among the following had been appointed as an education minister of Egypt in 1937? তো মিশরের যে শিক্ষামন্ত্রী অ্যাপয়েন্ট হয়েছিল সে কে? তাহা হোসেন নয়, ঠিক আছে, তাহা হোসেন যদি হতো 1950 সাল হতো, ঠিক আছে, আর তৌফিক হাফিন তো হবেই না, অতএব এটা মোহাম্মদ হোসেন হাইকাল, সি উত্তর। 1937 সালে তিনি শিক্ষামন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। তারপর 40 আইয়াম আল মুজাল্লাদুল উলা Ayyam by Doctor Taha Hussain published first in the year 1929, প্রথম 1929। এটা রিপিটেড কোশ্চেন মনে হচ্ছে। যাই হোক, অনেক কোশ্চেন ওরকম হচ্ছে। 2026-16 সালের বেশ কিছু কোশ্চেন এখানে সামঞ্জস্যপূর্ণ। যেমন একটা লাইন দেখলাম, হ্যাঁ, কান্না ফুতাতাল ইহনি, ওই লাইনটা আগের বারও এসেছিলো 2016-তে, এবারও এসছে। তাহলে 40-এর বি উত্তর। এরপর 38, who among the following poets got excellency in composing poem on Itizar? ভালো একটা প্রশ্ন, 38-এর প্রশ্নের উত্তর হয়ে যাবে আমাদের নাবিগা জুবিয়ানি। তারপরে 41, Hafiz Ibrahim compose the poem Tahiyat Ahmad Shawqi Beg on returning of Ahmad Shawqi Beg from. Ahmad Shawqi Beg যখন অন্দলুসে অর্থাৎ স্পেনে নির্বাসিত হয়েছিল, তো সেই স্পেনের নির্বাসন থেকে যখন আসছিলেন মিশরে, তখন এটা লিখেছেন কবি হাফিজ ইব্রাহিম। ঠিক আছে, তাহলে বি উত্তর হয়ে গেল স্পেন। 41-এর বি স্পেন। 39 আমরা Ibn Qutaiba died in Baghdad in the year. তো এখানে আমরা দুটো বইয়ে পাওয়া যাচ্ছে এর জন্ম 213 হিজড়ি এবং 276 হিজড়ি মৃত্যু। ঠিক আছে, তাহলে 39 নম্বরের এখানে আমরা 276 পেয়ে যাচ্ছি। হিজড়ি মৃত্যু দুটো বই, একটা মোহাম্মদ মেহেদী হাসান স্যারের বইয়ে আর একটা পেলাম অন্য একটা বই ফারুকের বইয়ে। ঠিক আছে, আর এই 270 সালটা আমরা পেয়ে যাচ্ছি মৌলানা আজাদ কলেজের স্যার ডক্টর সাদুল ইসলাম সাহেব স্যারের, হ্যাঁ, তো ডক্টর সাদুল ইসলাম স্যারের বইতে আমরা পেয়ে যাচ্ছি 270 হিজড়ি। অতএব এখানে উত্তর কী নেব এবং কী নেওয়া যায় সেটা আপনারা কমেন্টস করবেন, এবং এটার জন্য কি আপনারা answerkey অপেক্ষা করবেন সেটাও কমেন্ট করবেন। ঠিক আছে, তো দুটো বইয়ের মধ্যে যেহেতু তফাৎ হয়ে যাচ্ছে, তাহলে 270 কিন্তু answer কোনো একটা বইয়ে তাহলে আমরা সাদুল স্যারের বই পেলাম। তো এটা আপনারা কমেন্টস করুন, 39-এর বি হবে, হ্যাঁ না অন্য কিছু হবে। তবে সি এখানে কিন্তু সিটা হচ্ছে না, কারণ বিটা আমরা পেয়ে যাচ্ছি একটা বইয়ে, আবার অন্য বইয়ে পাচ্ছি 276 হিজড়ি। ঠিক আছে, 39 হলো। এবার 42, মাকামাতে হারিরির হিরোকে, হ্যাঁ নায়ক, তো আবু জাইদা সুরুজি। ঠিক আছে, 42-এ। তারপর 43, who made the following statement, এই যে লাইনটা এটা কে বলেছেন? আল বুহতুরি। তো উম্মু ওয়াহানা আল ওয়াহানিন, the meaning of ওয়াহানা is দুর্বল, বি উত্তর 46-এর বি। তারপর 44-এর আল কাবজ is prosody ইলমুল উরুজ is, তো ইলমুল উরুজ এখানে আমরা এটা সঠিক উত্তর হয়ে যাবে হজবুল খামিস সাকিন, অর্থাৎ পঞ্চম সাকিন বর্ণকে লোপ করতে হবে। তাহলে 44-এর আমরা সি উত্তর পেয়ে যাচ্ছি। 47, ইলাল উস্তাদ মোহাম্মদ আব্দুহু the poem is related, এই পোয়েমটা মাদ প্রশংসামূলক, 47-এ, হ্যাঁ প্রশংসা করেছে। Find out among the following জুমলাল ইসমিয়া। 45-এর যেটা আমরা পাবো সেটা হলো জুমলা ইসমিয়া, এখানে সরি জুমলা ইনসাইয়া, লাইতা সাবাবা ইয়াঈদু, লাইতা সাবাবা ইয়াঈদু, এটা বি, 45-এর বি। তারপর 48, আল জামা মুজাক্কার হাজির আন্তম। দেখুন আমি এই জন্যই বললাম 2016 সালের কোশ্চেন দেখে হয়তো এক্সপার্ট কোশ্চেন করেছেন এরকম মনে হচ্ছে, কারণ এই টাইপের কোশ্চেন এটাও এসেছিলো। তারপর 49, আমিন নাস মাইয়াস্তারি লাহওয়াল হাদিস, হ্যাঁ রিগার্ডিং হোম this আয়াত ওয়াজ রিভেলড, হ্যাঁ এটা কার উপরে, কার সম্পর্কে এটা অবতীর্ণ হয়েছে? নাজর বিন হারিস, ডি, 49 ডি, ঠিক আছে। তারপর আমরা 50-এ যাবো, name the first মাকামা রিটেন বাই আল হারিরি। হারিরির লিখিত প্রথম মাকামা যদি হয় তাহলে এটা আমরা বলবো আল মাকামা আল হারামিয়া। আর যদি বলা হয় তার বইতে স্থান পেয়েছে প্রথমে কোনটা, তো হবে আল মাকামা আস-সানা আনিয়া, ঠিক আছে। তো 52-র এই উত্তর হবে। তারপরে 50, find out the Mukhadram poet among the following. 50-এর মুখাজরাম কবি যেটা সেটা আমাদেরকে আউট করতে হবে, ফাইন্ড নির্বাচন করতে হবে। তাহলে আল হুতাইয়া। Who said this sentence to Abdul Muttalib, তাহলে এই যে কথাটি এটা কে বলেছিল? দেখুন হাফেজ জামজামের যে তাহা হোসেন আল হামাসের সেটার থেকে নেওয়া হাফেজ জামজাম, সে হাফেজ জামজামের আব্দুল মুত্তালিবের সাথে তার স্ত্রীর কিছু কথোপকথন আছে, তো সেই সময় তার স্ত্রী সামরা তাকে এই কথাটা বলেছিল, সামরা। 53 B. 51, which one of the following is not written by Nazim Mahfuz? Nazim মাহফুজের লিখিত কোনটা নয়? আলাদা হারিদিনা তার লেখা, এটাও তার লেখা, এটাও তার লেখা, তাহলে ফি তরিকটা নয়, কার লেখা? নাজিম মাহফুজের। আবার যদি এখানে ফি মুছে যেত, শুধু আর তরিক হতো, তাহলে আবার নাজিম মাহফুজেরই ছিল। হ্যাঁ 51, ঠিক আছে। তারপর 54, 54 দাগের Sanaa is the capital of, Sanaa এটা রাজধানী, তো ইয়ামানের রাজধানী হচ্ছে সানা, ঠিক আছে। তাহলে 54 D. 55, who among the following edited the magazine Razatul Madaris, এটা কার? তো রিফাত তাহতিবির। Choose the suitable word to complete the following sentence. ওয়াসালাল মুআল্লিমানি ইলাল মাদ্রাসা, হ্যাঁ তো মাদ্রাসাতে দুজন শিক্ষক পৌঁছেছিল পায়ে হেঁটে, তো তারা কোন অবস্থায় এসেছিল? হেঁটে অবস্থায়। তাহলে সে তাদের হেঁটে অবস্থাটা যেহেতু ভালো হচ্ছে, তাহলে এখানে আমরা দ্বিবচন করবো, তাহলে দ্বিবচনটা ইয়ানুন দিয়ে হবে, আলিফ নুন দিয়ে হবে না, তাহলে ডি উত্তর হয়ে গেল, 58 ডি। তারপরে 59, Mohammad Taimur was awarded জায়জাত দাওলাত তাকদিরিয়া, এটা মোহাম্মদ নয়, মাহমুদ তাইমুর ওয়াজ অ্যাওয়ার্ডেড জায়জাত দাওলাত তাকদিরিয়া, এটা হয়ে যাচ্ছে আপনাদের 1963। তাহলে বি উত্তর হয়ে গেল 1963। The poem Nuidul Mashraf al Ala by al Mutanabbi is related to, এটা এই যে কবিতাটা মুতানবি আমির সাইফুদ্দৌলার মায়ের মৃত্যুতে শোকগাথা রচনা করেছে। তাহলে 56 সি উত্তর হয়ে যাচ্ছে। তারপরে 57, কিতাবুল কানুন হ্যাজ বিন রিটেন বাই। দেখুন আমি আগেও বলেছিলাম যে 2016 সালের কোশ্চেনটা যখন answerkey বা কোশ্চেনটা নিয়ে যখন আলোচনা করি, answerkey নয়, 2016 সালের কোশ্চেনটা নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন বলেছিলাম টাইপে অনেক ভুল থাকে, ভুল হয়ও, তাই এটাও একটু মনে হচ্ছে যেন ভুল। কিতাবুল কানুন ফিত্তিব, এখানে পুরো বইটা হবে কিতাবুল কানুন ফিত্তিব। আমার এটা লিখতে একটু ভুল, মানে ডিস্টার্ব হচ্ছে মোবাইলে, যাই হোক। ফিত্তিব অর্থাৎ কিতাবুল কানুন ফিত্তিব, এটা কার লেখা না তো আমাদের ইবনে সিনা। 57 এ, ঠিক আছে। এবার 60 নম্বর question, find out the example of আল জিনাসুল গাইর। এটাও find out the example of আল জিনাসুল গাইর তাম, এটা ভুল হয়েছে মনে হচ্ছে, দেখা যাক। এটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর সি। অর্থাৎ 60-এর দাগের এটা একটা উত্তর ভুল হয়েছে, সি উত্তর। হ্যাঁ, তাহলে কোশ্চেন বি series অর্থাৎ 2025 সালের series বি নিয়ে আলোচনা করলাম। এই আলোচনার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করবেন, সম্ভব দেওয়ার চেষ্টা করেছি। তবুও আমি বলবো আপনাদেরকে যে আপনারা কমিশনের দেওয়া answer শিটের answerkey পাওয়ার জন্য অপেক্ষা করুন এবং সেটাও মেলাবেন। সর্বশেষে বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।